এবারও ফেল।
তিনবার, আর ভাই তো পাঁচবার ফেল করছে। ফেল করার দোষের কিছু নাই, আমগো দেশের সংখ্যাগরিষ্ঠ ছেলে ফুলেরা ফেল করে, ফেল করা কোনো অপরাধ না। আর যেহেতু ফেল করছি সেহেতু আমরা তিনজনে দুঃখী, দুঃখী দুঃখীর মর্ম বোঝে। আর তুমি তো ফেল করে মহল্লাতে একবারে হইচই ফেলে দিছো, একবার তোমার এনে উৎসব শুরু হয়ে গেছে।
উৎসব হবে না কেন? আমি যে একটা পরীক্ষা দিয়ে স্যারের কাছে চিঠি লাগলাম যে দয়ালু স্যার, আপনারা আমার আব্বার মতো, আমারে এবারের মতো পাশ করায় দেন। আল্লাহর কিরা করে করছি যে আগামী সব ছেড়ে দেবো। কিন্তু কনে শুনলো, স্যাররা হচ্ছে এটা একটা জড় পদার্থ, তাকে বুকে দয়া মায়া ভালোবাসা বলে কিছু নাই, এক একজন হচ্ছে এটা একটা ডাক।
চল গোবরা যায়, এক দেড় বছরের মধ্যে এই এলাকায় আর আসবো না, চল যাই। হ্যাঁ,
ধরেন তিরিশ, তিরিশ নেই নেন তিরিশ, ঠিক আছে। আসেন, আর কে ধরবেন? ধরেন ধরেন, এই যে গেল গেল, ধরেন। কে আছেন? আছেন কেউ? হ্যাঁ ধরেন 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 ধরেন। গেলাম ভাই, আর কেউ নাই ভাই? না নাই নাই। আচ্ছা, হাত দিবেন না কেউ।
আট নম্বর,
আস্তে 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 আস্তে, দাঁড়ান। এটা কার?
আমার ভাই
কার এটা? বিশে চল্লিশ, বিশে চল্লিশ, বিশে চল্লিশ, পঞ্চাশে ষাট, পঞ্চাশে একশো।
ধরলাম আর বাইরে গেল। সম্মানে যদি না থাকে তা দেখি হবে। এই তিনটা চা দাও দিনি, চিনি একটু বেশি।
তিনটাই বেশি হবে।
কি তোমার আমি পাস করেছি না ফেল করেছি তা তোমার কি? চা চাইছি চা দাও।
কিরে তোরে কি জিজ্ঞেস করলাম, তুই কি কস?
ও আমার পাস ফেলের কথা কয় কে?
ওই বেটা তোরে কি পাস ফেলের কথা জিজ্ঞাসে? তোরে জিজ্ঞাসে চায়ে চিনি কম দিব না বেশি দিব? এই দেন না তাড়াতাড়ি যা দেন, আবার চেয়ার হইছেন না।
একদম তো টাউনের উপর চলে আসলি, মেইন রাস্তার উপর। এখন যদি এলাকা কেউ দিয়ে ফেলে, মালটা নিয়ে তাড়াতাড়ি চলে আসবি।
তুই কিন্তু এই যা থাকবি, চল।
আমি আসি আনি, যা।
ভাই সব ভাই সব Khosru র পাঁচবার মেট্রিক ফেল করার উপলক্ষে কুড়িগ্রাম স্কুল মাঠে এক উৎসবের আয়োজন করা হইয়াছে। ছাতা মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক, শান্তি পাবে দেশের লোক, ছাতা মার্কায় দিলে ভোট। উক্ত নির্বাচনী সভায় দলে দলে যোগদান করুন আর বজ্রকণ্ঠে আওয়াজ করুন, আমার ভাই তোমার ভাই, মুকুল ভাই মুকুল ভাই, মুকুল ভাইয়ের মার্কা কি? ছাতা ছাড়াই আর কি, ছাতায় আছে যেখানে আমরা আছি সেখানে, মা বোনদের বলে যাই ছাতা মার্কায় ভোট।
মামা, ও মামা, মামা দোকানে চলো, মাল লাগবো, মাল লাগবো।
কি বললি? মাল আমার কাছেই আছে, ফরেনিয়াল মাল।
ভালো তো?
ভালো না মানে এক নম্বর।
তাহলে তাড়াতাড়ি নিয়ে আসেন।
আগের বারের মালটা ভালোই ছিল।
আগেরটা তো খাইয়া মাতাল মাল, আগেরটা কিন্তু ভালোই ছিল, কিন্তু এবার যদি খারাপ হয় তাহলে খবরই আছে।
না ভালোই।
কই গেল রে?
এ না তো থাকার কথা।
আয় উর্বে, রে কই গেছ? তোরে খুঁজে পাই না, বুঝলাম না তো কিছুই।
আমি নাই নাই রে ভাই, নাই না।
নাই মানে কি?
এখান শুনিস নি সারা নড়াইল ধরে যে মাইকিং হচ্ছে যে Khosru ফেল করিছে, এই ফেল করার উপলক্ষে উৎসব হবে, আপনারা সবাই আমন্ত্রিত, শুনিস নি এটা?
আরে ভাই শোন, কোন জায়গায় কি জনসভার মাইকিং হচ্ছে আর এই জায়গায় তুই কইতেছিস তোর রেজাল্টের কথা কইতেছে। আর কত না চা খাইতে চা খাইতে গেলাম ওই জায়গায় কইলে যে চিনি কম দিব না বেশি দিব, আর তুই কস যে তোর রেজাল্টের কথা, বুঝলাম না তো কিছুই।
আরে মাল খাওয়ালে সব ঠিক হবে না, চল যাই।
তাহলে চল খাই, এখানে খাই।
এখন না, এ না না, ওই গোবরার ওই যে জরুলের বাড়ি খাবো, এনে খালি হবে না,
আচ্ছা চল তাহলে, দেখ তাড়াতাড়ি।
মালটা হ্যাভি।
ফিলিংস হইব তো?
হ্যাঁ
হ্যালো তুই আগে মার।
আমি খাবো না বাস।
আরে বাবা মার না, তো জ্বালা সব মিটে যাবে, মার।
আমি ভয় করতেছি ওই যে যদি নেশা হচ্ছে না কাটে যদি জীবনে।
আরে খা না পরে।
তাহলে তো বাংলায় লই যেতাম, তোর জন্য ফরেন আনতাম না। খা, আরে মার, কিছু হবে না, খা খা বাবা মার, লক্ষ্মী বাবা মার।
আরে খা খা খা।
গেছে ভিতরে গেছে নাকি? আমার
ধর।
গেছে Khosru, গেছে গেছে, ঝিমঝিম করে, ঝিম ধরেছে।
আছে আছে।
আমি তো বন্ধু মাথা লড়াই, মানুষ যদি মরে নাই বলো। বেদার।